দেখো ভালো করে খাও, গিলো আগে, না গিললে কি সব বোঝা যায় নাকি? শুধু তো মুখে আছে এখনো,
মুখে তো ফুলে গেছে।
হাতেও আছে।
হ্যাঁ,
এই তো এই তো এবারকার স্বাদটা পাবা। দেখো টেস্ট করো, হ্যাঁ heavy taste.
হেব্বি টেস্ট লাগছে। Hmm
Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো আজকে আবারও সেই চলে আসলাম বাঁধাকপির পেঁয়াজি নিয়ে। এর আগের দিন খেয়েছে, সেজন্য মুখে চাট লেগে গেছে। তো আজকে দ্বিতীয় দিন আবার সেই বাঁধাকপির চপ, বাঁধাকপির পেঁয়াজি নাকি।
হুম
তো এটা কী কী দিলে এটা? ওতে
লবণ দিলাম, হলুদ দিলাম।
লবণ, হলুদ আর বাঁধাকপি আর বেসনটা একসঙ্গে সব দিলে নাকি?
হুম, সবজি না ইয়ে ছিল না,
বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছে, তারপরে লবণ আর বেসন আর হলুদ।
একদিন গুঁড়ো লঙ্কা থেকে দিল না, হ্যাঁ তো মিট মশলা দুটি আছে তো।
ক্যারেটাতে কি দিচ্ছ?
ও দুটি আছে, গুঁড়ো লঙ্কার মিট মশলা। তো আমি নাই বলে বলে এসে হলো।
গুঁড়ি লঙ্কা, মিট মশলা।
হুম হুম
হ্যাঁ, এই তো গাড়ি দেখতে পাচ্ছ কত সুন্দর
দু মিনিট
মিট মশলা। এটা গুঁড়ি লঙ্কা নাকি?
গুঁড়ো লঙ্কা। হুম একটা জিনিস ওই ঘুরবে লাগবে না, পাতলা দেখে নিয়ে চলা মলা দিকে আছে, দেখো নিয়ে আসো পাতলা গিলা দেখে। এইখানে ইয়ে আছে,
কি ব্যাপার, ছিঁড়তে পারছো না নাকি? ছিঁড়া।
হচ্ছে ফুটে বড় হচ্ছে না।
তো এখন তো বিকাল টাইম, এখন বাজে সাড়ে তিনটে, চারটে বেজে আসলো আর কি।
এদিকে আসো,
তো এখানে বাইরে দেখতে পাচ্ছ বাইরের আবহাওয়াটা কেমন। আর এখানে বাইরে আমরা এখানে শুরু করেছি। এই যে উনানটা, এখানে উনানটা ধরাবে, এখানে এটাকে এখন মাখাচ্ছে। তাড়াতাড়ি হাত চালাও, গট গট করে।
হবে
বড় জায়গাতে করবা তাহলে তাড়াতাড়ি হড়মড় করে মিশিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে এটাকে এখন ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হালকা জল লাগবে না,
জল দেখতে
হালকা একটু জল যদি লাগে তো পরিমাণ মতো একটু দিয়ে দিব, যাতে পেঁয়াজগুলো করা হয় সেইভাবে। তারপরে এই উনানটাকে ধরাই দেবে। সুকিনা তুমি খড়ি রেডি করো, খড়ি তাড়াতাড়ি, খড়ি মাড়ি চলে এসো, আকাটা ধরো। এই তো চলালে এসো, খড়ি এসো, যা আছে সব এসো।
চলো ডাল ডাল মাল ওদিকে যা আছে সব নিয়ে আসো। দেখো চিকন চিকন ডাল টাল সব আছে।
তো আমার মেয়ে এখন খড়ি আনতে গেল, আখাটা আখাটা ধরানোর জন্য খড়ি আনতে গেল।
আর
আর এখানে সেই পেঁয়াজি বানাবে, তো বাঁধাকপির এগুলো সব মিশিয়ে নিচ্ছে। আর এই যে আমার টুম্পা গিন্নি, তোমরা তো ভালোই চিনো আমার গিন্নিটাকে। তো এই তো গাছ দেখতে পাচ্ছ এখানে খড়ি চলা খড়ি যা ছিল যা লাগবে নিয়ে আসলো।
ডাল চিকন চিকন ডাল আছে, শাক আছে, শাক আছে, যা আছে। এখানে দেখো কেরি মেরি গুলো আছে, দেখো
তো এখন আখাটাকে ধরাবে। তোমার মাখানো হয়ে গেছে?
হ্যাঁ না না চলছে না,
মাখানো হয়ে গেছে? এখন হয়নি? আরে বাপরে, পা দিয়ে ভাঙতেছে নাকি? এই তো আখাতে সব খড়ি দিয়ে দিল, এখন এটাকে ধরাই দেবে।
জেসিবি লাগবে, জেসিবি।
তো গাইস এটা মাখানো কেমন হয়েছে কমেন্টে জানাবে। একদম পেঁয়াজের মতো হয়েছে, দোকান ফেল।
দেখা দাও দেশে
মাখা মাখা মাখা, হাত চালা হাত চালা,
আর মাখা হবে না, পানি বেরাবে
মাখা হবে না, হয়ে গেল মাখা।
না। হুম,
কেমন স্বাদ হয়েছে?
লবণ লাগবে, লবণ
তোমার বুকটা তো স্বাদ পাচ্ছে কিছু?
না আছে।
তোমার বুকটা তো স্বাদ পাবে না আছে।
হুম
হালকা লবণ দিয়ে দাও, হালকা পরিমাণ লবণ দিতে হলো। তারপরে মেখে নাও। এবার এবার হাত চালাও তুমি, হয়ে গেল।
হুম,
তাহলে এখন কাজ কি, তাড়াতাড়ি ভেজে নাও।
এখন ভাজতে হবে তাই।
তো এই তো গাইস দেখতে পাচ্ছ মাখা একদম রেডি, কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা সেই রিফাইন তেলটা, এই তেল দিয়ে পেঁয়াজিটা তৈরি হবে। দাও দাও ভিতরে দাও।
বলে ওখানে
এই তো গাইস আমাদের উনুনটা ধরানো হয়ে গেছে, এখন ভাজা শুরু হবে। ওটা কি বেশি হয়ে গেছে নাকি?
হুম,
গাছ এটা বেশি হয়ে গেছে, সেজন্য এটাকে আলাদা সাইডে রাখা হচ্ছে। তোমার আখাটা ধোমাচ্ছে কেন?
আখা জ্বলছে ভিতরে খুবই।
চাই চালাও, হাত চালাও।
হুম,
এবার কি হবে?
হাতে একটু ইয়ে লাগবে, কিন্তু আটা দিলে তো হয়। ভালোই
আমাদের গুলো তাহলে মাংসের মতন লাগছিল তাই নাকি? ফুলের চপ হাজারা ভুলে গেছে।
হুম, হবে
কি গো তোমাদের আখাটা এখনো ধরানো হলো না? তেল দাও,
হাতে
তেল দিয়ে দিল না।
কই
কি ব্যাপার, মন খারাপ লাগছে কেন আজ?
কই মন খারাপ?
আজকে তো তোমাকে পরিষ্কার পরিষ্কার লাগছে, ওই জামাটা কাজে পরিষ্কার লাগেনি তো, ভূতের মতো।
হাজরা।
আজকে ভালো হবে?
হুম,
আজকে গেলে ভালো হবে?
দেখা যাক তো, সবগুলো তো উল্টো বল
আজকে তো আখাটা ধোমাচ্ছে না, সেদিনকে আখাটা শুধু ধোমাতো।
ঘুমাচ্ছে
দাও সব গোটা গোটা চলে দাও।
না, ভিতরে তো লাইট
ও দিকটা
ও লাগিয়ে যাচ্ছে, এখানে আসছে হচ্ছে।
হয়নি,
পেঁয়াজ দাঁড়িয়ে আছে, ওগুলোকে পুরো পুরো হয়ে
শেষ নাকি?
না না আরো আছে,
আর একটু আছে না, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, তাড়াতাড়ি হচ্ছে না। তো গাইস আমাদের পেঁয়াজি ভাজা শেষ হয়ে এসছে, আর একটু আছে, আর একবার হবে, আর একবার দিলেই শেষ হয়ে যাবে। এখানে একটু আছে, বাকি সব হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বাকি সব হয়ে গেছে, আর এখানে একবার মতো আছে, আর দু পাঁচ মিনিট লাগবে।
পেঁয়াজ লাগবে না।
কেমন হয়েছে গো?
হ্যাঁ মামা
রান্না করতে করতে খেয়ে দেখছো টেস্ট কেমন হয়েছে?
দুটো দিতে
হেভি টেস্ট। আবার একটা লিবা নাকি?
না না দেখছি
নেওয়ার জন্য তো দেখছো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজি ভাজা একদম কমপ্লিট হয়ে এসেছে, আর একটু আছে। আর আমার মেয়ে এখানে রসুন পেঁয়াজ টমেটো দিয়ে একটু চাটনি বানাবে, পেঁয়াজি দিয়ে চাটনি খাবো আর কি।
রসুন টসুন
আজকে ছবিটা পরিষ্কার আছে জানো, মেঘের আবহাওয়াটা খুব ভালো আছে তো, ছবিটা পরিষ্কার আছে। তোমাকে তো একদম পরিষ্কার লাগছে।
ভালো তো
কালকে ভিডিওটা তো পরিষ্কার হয়নি।
চোখের সাথে আমার পরিষ্কার হয়ে গেছে।
হুম, আবহাওয়ার সাথে তোমার চেহারা ফুটছে। তো আমাদের সব রেডি নাকি? শেষ হয়ে গেছে তো, কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ।
পাগল হয়ে গেলাম।
কেমন হয়েছে দেখো, কতগুলো বানাইছো তো দেখবে না যে খামো খায় কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে দেখবে না, ভালো হয়েছে না খারাপ হয়েছে দেখো, টেস্ট করো খেয়ে,
হুম, হেব্বি টাচ লাগছে।
Heavy taste.
হুম,
দেখো ভালো করে খাও, গিলো আগে, না গিললে কি স্বাদ বোঝা যায় নাকি? শুধু তো মুখে আছে এখনো,
মুখে তো পুড়ে গেছে।
হাতেও আছে।
হ্যাঁ।
এই তো এই তো এবারকার স্বাদটা পাবা, এবার টেস্টটা পাওয়া যায়। এবার গিলে নাও, তারপরে টেস্টটা পাওয়া যায়।
মিষ্টি জিনিস এই চকলেট।